আপনার মন কি কখনো একাগ্র হতে চায় না? রাতের অন্ধকারে বিছানায় শুয়ে আছেন, চোখ বন্ধ করলেও চিন্তার ঝড় থামে না। দিনের ক্লান্তি ভুলে যাওয়ার প্রয়াসেও মন যেন আরও জাগ্রত হয়ে ওঠে। এমনকি মনে হয় শান্তির খোঁজে আত্মার সঙ্গে দেখা করতে চাইলেও মন বারবার বাইরের দুনিয়ায় ছুটে যায়। এই অস্থিরতা, এই অন্তহীন ঘূর্ণি, এটা কি শুধু আপনার সমস্যা, নাকি এটা আধুনিক মানবের নিয়তি? পরমহংস যোগানন্দের শিক্ষায় এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আপনাকে মনকে নিয়ন্ত্রণে আনতে শেখাবে। কিন্তু প্রথমে বুঝতে হবে, মনের এই ছটফট আসলে কিসের প্রতিফলন? মনের এই অশান্তির মূলে কি রয়েছে? পরমহংস যোগানন্দ বলেছেন, মন আসলে একটি প্রাকৃতিক যন্ত্র, এটি স্বভাবতই চঞ্চল। কিন্তু আধুনিক জীবনের আড়ম্বর, সোশ্যাল মিডিয়ার অবিরাম ঘূর্ণি এবং দৈনিক চাপ মনকে আরও অস্থির করে তুলেছে। আমরা যেন একটি অন্তহীন চক্রে আটকা পড়ে গেছি। চিন্তা তৈরি হয়, উদ্বেগ জন্মায়, কাজের চাপ বাড়ে, আর মন আরও ছটফট করতে থাকে। কিন্তু এর পিছনে গভীর কারণ রয়েছে। যোগানন্দ ব্যাখ্যা করেছেন, মন যখন আত্মার সঙ্গে সংযুক্ত থাকে, তখন তা স্বাভাবিকভাবেই শান্ত থাকে। আমাদের সমস্যা হল, আমরা নিজেদের প্রকৃত সত্তা ভুলে গেছি। আমরা ভাবি আমরা কেবল দেহ আর মন, কিন্তু সত্যি বলতে কি, আমরা হলাম চৈতন্য, যা দেহ মনের ঊর্ধ্বে। যতক্ষণ না আমরা এই সত্যকে অনুভব করি, ততক্ষণ মনের ছটফট থেমে থাকবে না। এই বোধ থেকেই শুরু হয় মনকে নিয়ন্ত্রণের প্রকৃত পথ। যোগানন্দের শিক্ষা হল, মন নিয়ন্ত্রণ মানে তাকে দমন করা নয়, বরং তাকে আত্মার আলোকে পরিচালিত করা। মন যখন বুঝে যায় যে তার সত্যিকারের স্বাধীনতা বাইরে নয়, ভিতরে, তখন তা নিজেই শান্ত হয়ে যায়। এটা যেন একটি নদীর মতো, যখন তা সমুদ্রের দিকে প্রবাহিত হয়, তখন তার জল স্বাভাবিকভাবেই স্থির থাকে। আমাদের মনও তেমনই, যখন তাকে আত্মার দিকে ঘুরিয়ে দেওয়া হয়, তখন তার অশান্তি কেটে যায়। মনের ছটফট আসলে কিসের ডাক? এটি কি কেবল আধুনিক জীবনের চাপের প্রতিফলন, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আত্মার স্বগত আহ্বান? পরমহংস যোগানন্দ বলেছেন, মনের অশান্তি আসলে এক গভীর সংকেত, এটি আপনাকে বাইরের দুনিয়া থেকে ভিতরের দিকে টানছে। মনের ছটফট হল নদীর মতো, যা সমুদ্রের দিকে ছুটে চলেছে, কিন্তু তার পথে বাধা পেয়ে ঝড়ে ফেটে পড়ে। আমাদের মনও তেমনই, যতক্ষণ না তা আত্মার আলোকে প্রবাহিত হচ্ছে, ততক্ষণ তা অস্থির। এখানেই আসে প্রতীকের খেলা। যোগানন্দের শিক্ষায় মনকে কেবল নিয়ন্ত্রণের বিষয় হিসেবে দেখা হয়নি, বরং তাকে আত্মার দরজা হিসেবে চিহ্নিত করা হয়েছে। মন যখন চঞ্চল, তখন তা সংকেত দেয় যে আপনি আপনার প্রকৃত সত্তা থেকে বিচ্ছিন্ন।
কিন্তু যখন মন আত্মার সঙ্গে সংযুক্ত হয়, তখন তা নিজেই শান্ত হয়ে যায়। এটি যেন একটি দর্পণের মতো, যদি আপনি আত্মার আলোকে দেখতে পান, দর্পণ পরিষ্কার হয়ে যাবে। আরও গভীরে গেলে যোগানন্দের শিক্ষা বলে, আপনি যে মন বা দেহ নন, আপনি হলেন চৈতন্য। এই চৈতন্য নক্ষত্র, গাছ, পশু, মানুষ, সবকিছুর ভিতরে বিরাজ করছে। যখন এটি অনুভব করা যায়, তখন সমস্ত দ্বন্দ্ব, ভেদাভেদ, আকাঙ্ক্ষা মিলিয়ে যায়। এক নতুন সত্যের জন্ম হয়, আপনি আলাদা নন, আপনি সমগ্রের অংশ। এই বোধ থেকেই মনের ছটফট থেমে যায়, কারণ মন তখন বুঝে যায় যে তার স্বাধীনতা বাইরে নয়, ভিতরে। আপনার মনকে একাগ্র করা এবং আত্মার সঙ্গে যুক্ত করা কেবল ধ্যানের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি আপনার দৈনিক জীবনের প্রতিটি ক্ষণে প্রবাহিত হওয়া উচিত। ParamahansaYogananda বলেছেন, আপনার সাফল্যের চাবিকাঠি হল মনকে নিয়ন্ত্রণে আনা নয়, বরং তাকে আত্মার আলোকে পরিচালিত করা। এর জন্য প্রথম পদক্ষেপ হল নিজেকে প্রতিদিন স্মরণ করা, আমি অসীম, আমি প্রকাশ, আমি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত। এই শব্দগুলি কেবল অভিমন্ত্রণ নয়, এগুলি আপনার মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করে। যেমনটি আধুনিক বিজ্ঞান বলে, নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে আপনার মন পরিবর্তন করে আপনার জীবনের পথ পরিবর্তন করতে পারে। দ্বিতীয় পদক্ষেপ, শরীরের সঙ্গে সংবাদ। প্রতিদিন সকালে উঠে আপনার হাততালি রগড়ে তা আপনার দুঃখের অংশের উপর রাখুন এবং ভাবুন, তুমি ঠিক হতে পারো, আমি তোমাকে ঊর্জা দিচ্ছি। যোগানন্দ বলেছেন, শরীর আত্মার কথা শোনে। যখন আপনি প্রেম দিয়ে তার সঙ্গে কথা বলেন, তখন আপনার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়। তৃতীয় পদক্ষেপ, সেবা। যেমন এক বৃদ্ধা মহিলা যোগানন্দের পরামর্শে প্রতিদিন কাউকে আশীর্বাদ দেওয়া শুরু করেন, তার দেহের রোগ ধীরে ধীরে কেটে যায়। এটি প্রমাণ করে, যখন আপনি অন্যকে আলো দেন, নিজেও আলোকিত হন। আপনার মনের ছটফট থামে না কেন? কারণ আপনার প্রকৃত সত্তা থেকে আপনি বিচ্ছিন্ন। যোগানন্দ বলেছেন, মন তখনই শান্ত হয় যখন আপনি আত্মার আলোকে পরিচালিত হন। এই যাত্রা কেবল ধ্যানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আপনার প্রতিটি ক্ষণের সঙ্গে জড়িত। যখন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন, তখন মনে করুন, আমি অসীম, আমি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত। যখন আপনি কাজ করেন, তখন ভাবুন, এটি আমার আত্মার সেবা। যখন আপনি অন্যকে দেখেন, তখন দেখুন তার ভিতরের চৈতন্যকে। এইভাবে জীবন ধ্যানের পরিপূরক হয়ে ওঠে। মনের ছটফট আসলে আত্মার ডাক। সেই ডাকে সারাদিন। প্রতিদিন কয়েক মিনিট মৌনতা বেছে নিন, শ্বাসের সঙ্গে যুক্ত হন এবং অনুভব করুন আপনার ভিতরের শান্তিকে। যখন এটি ঘটবে, তখন আপনি দেখবেন আপনার সম্পর্ক, কাজ, এমনকি দুঃখ পাল্টে যাবে। কারণ আপনি তখন আর বাইরের দুনিয়া দিয়ে নিয়ন্ত্রিত হবেন না, আপনি হবেন আত্মার আলোকে প্রকাশিত। যোগানন্দের শেষ বাণী, আপনার জীবনকে একটি অবিচ্ছিন্ন প্রার্থনা বানান।
আপনার প্রতিটি কাজ উপাসনা হোক, এখনই শুরু করুন। এখনই পরিবর্তন হোক। আপনার এই যাত্রায় আমরা আপনার সাথে আছি। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারো জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।